শীতের শুরুতেই পরিযায়ী পাখির দল। ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি এলো ঘাটালের খড়ারে। পাখিগুলির মধ্যে আছে খড়হাঁস। স্থানীয় বাসিন্দারা জানান, পাখিগুলি সারা শীতকাল ওই জলাশয়ে থাকে, আবার গরমের শুরুতে ফিরে যায়। বাসিন্দাদের অনুমান, সুদূর সাইবেরিয়া থেকে পাখিগুলি এসেছে। পাখিগুলিকে যাতে কেউ বিরক্ত না করে সেই বিষয়ে বাসিন্দারা প্রশাসনের তরফে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। শীতে পরিযায়ী পাখিরা যে জলাশয়ে আসে, সেখানে কিছু পাখি শিকারী পাখি শিকার করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করে। কেউ যাতে পাখিগুলিকে শিকার না করে সে কথাও বলেছেন এলাকার বাসিন্দারা। পাখিগুলি ভোরবেলা উড়ে যায়, আবার সন্ধ্যার আগে জলাশয়ে ফিরে আসে। বেশ কিছু মানুষ এবং পাখি প্রেমীরা ওই এলাকায় ভিড় জমান পাখিগুলিকে দেখার জন্য। শীতের মরশুমে মানুষজন পিকনিকে মেতে ওঠে। ওই জলাশয়ের আশেপাশে যাতে মাইক বাজিয়ে পিকনিক কেউ না করে সেই বিষয়েও নজর রাখবেন বলে জানান এলাকার বাসিন্দারা।
আমরা এখানে স্থানীয় বাসিন্দা, তো আমরা শীতকাল পড়লেই দেখতে পাই এখানের এই পুকুর পাড়ের যে পরিযায়ী পাখিগুলো। এই পাখিগুলো আমরা যতদূর জেনেছি সাইবেরিয়া থেকে আসে। এরা শীতকালটা এখানে কাটায় এদের মতো করে, তারপরে শীতের শেষে আবার ফিরে যায়। তো আমরা বহু দূর দূরান্ত থেকে লোক এই পরিযায়ী পাখি দেখতে আসে। আমরা প্রশাসনের কাছে মানে দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনে, যাতে এই পাখিরা যাতে এই শীতকালটা শান্তিতে থাকতে পারে, এদের যাতে না কেউ উত্ত্যক্ত করে, যাতে না হত্যা করা হয়, তার জন্য যাতে প্রশাসন সচেষ্ট হয়। আমরা তো সচেষ্ট আছি। ব্যাস।
আপনার নাম?
সুমন মণ্ডল।
কখন আসে এই পাখিগুলো?
পাখিগুলো শীতকালে আসে।
শীতকালে আসে।
হুম।
তাহলে কখন আবার আবার চলে যায়? শীত পুরো শীতটাই থাকে?
পুরো শীতটাই থাকে। পুরো শীতটার সময় থেকে আবার অন্য জায়গায় চলে যায়। সব দিকে এখন যে আছে, এখন আজকে যখন এসে ঘোরাঘুরি করছে, এই হচ্ছে এটি থান ওদের। কেন অন্য পুকুরে আর থাকবে না, এখানেই থাকবে।
এখানেই থাকে,
আর ছোটো ছোটো পুকুরে তো চড়তে চলে যায়, খাবার দাবার খেয়ে এখানে থাকে সারা রাত, আবার ভোরবেলা চলে যাবে।
মানে পুরো শীতটাই এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উম, এ-
এটা পুকুরটার নাম হচ্ছে কেশারি পুকুর, দু নম্বর ওয়ার্ড, কেশারি পুকুর। হ্যাঁ, বিদেশ থেকে আসছে।
বিদেশ থেকে আসে।
হুম।
আর কি চাইছেন এখন?
আমরা লোক নজর রাখছি যে পৌরসভাকে জানাবো যে দেখুন, অফিস থেকে <clears throat> সাহেব এসেছিলো, সে একটু দেখাশোনা করে বলে গেল যে যাতে না ক্ষতি না হয় পাখিগুলোর উপরে।
আপনারাও নজর আপনারাও নজর রাখেন।
আমরাও নজর রাখবো।
আপনার নাম?
আমার নাম বটু মণ্ডল।